Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আজকের ব্লগটি যে যেখান দিয়ে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়রা যারা আছো সবাইকে প্রণাম, ছোটোদের জন্য অনেক অনেক ভালোবাসা নিও। তো দেখো বন্ধুরা, আমার জ্বরটা এখনও কমেনি, জ্বরটা আসছে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। হয়তো ঠান্ডা ঠান্ডা গরম পড়ছে ওয়েদারের জন্যও হতে পারে, তাই না? তো এই জন্যে শরীরের সেরকম মানে ভালো না আর কি। আর গলার যেহেতু ইনফেকশানটা কাটেনি না, এই জন্যে গলার এইগুলো এখনও ফোলা আছে, তো তো এখনও খেতে পারি না আমি ঠিক করে, মানে গিলে যে চিবিয়ে খাবো সেটা খেতে পারি না। এইগুলো এইগুলো এখনও ব্যথা আছে, এই সাইডের এগুলো ফোলা আছে এখনও, দেখো অল্প মানে কম আছে আগের থেকে। তো এই যে শুয়েছিলাম, আমি তো সকালে উঠি না, বেলায় উঠি, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে আমার। এই জন্য ডাক্তারবাবু বলেছেন যে আমাকে ঠান্ডা একদম লাগাতে না। আর আমার তো এই ঘরের দরজা নেই, এই দেখো দরজা নেই, ওই যে যখন ভাঙচুর করেছিল তখন দরজা ভেঙে দিয়েছিল, তো দরজাটা ভেঙে গেছে, দরজা লাগানো হয়নি, এই জন্য আরও ঠান্ডাটা লেগে যায়। তো পর্দাটা দিয়ে রাখি, কিন্তু কী বলো তো রাত্রেবেলা খুব ঠান্ডা আসে। আর আমাদের বাড়িতে না একটু রোদ পড়ে না, একদমই রোদ্দুর নেই। যেমন গরমের দিনে গরমে কষ্ট হয়, সেরকম শীতের দিনে ঠান্ডায় কষ্ট। কী করবো বলো বন্ধুরা, সব কিছু তো আমাদের পরিস্থিতির কারণে সব কিছু মানিয়ে নিতে হয়। আর আমি মানিয়ে নিতে রাজি, কেন আমি কষ্ট করে বড় হয়েছি ছোটোর থেকে, আর বিয়ে হয়েছে সেই থেকে এতগুলো বছর, সতেরোটা বছর কষ্ট করে যাচ্ছি সেই মেয়েকে ছোটোর থেকে নিয়ে। তো কষ্ট সহ্য করার ক্ষমতা আমার আছে, আমি একটুতে ভেঙে পড়ি না বন্ধুরা। কিন্তু কিন্তু কী বলো তো, আজকে আমার শরীরের যে অবস্থা, মানে আমার যেহেতু শরীর খারাপ, ভালো না, তো এটার কারণে আমার মানে টেনশান হয়, টেনশান থেকেই আমার শরীর খারাপ লাগে, দুর্বল লাগে। কী করব বলো, বসে থাকি, কাজ করতে পারি না। আর এখন তো এই ঠান্ডায় আমি কিছুতেই কাজ করতে পারবো না। ডাক্তারবাবু বারণ করেছেন যে সামনের মাসে, মানে জানুয়ারি মাসে ডাক্তার দেখাবো, দেখিয়ে কি বলে তারপরে তোমাদের জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। ডাক্তারের কাছে যাব, ডাক্তারবাবু কি বলেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। কেন তোমরাই একমাত্র আমার নিজের কাছের লোক, আমার পরিবার, আমার নিজের ফ্যামিলি বলতে তোমরা, তোমরা ছাড়া তো আমার এই পৃথিবীতে কেউ নেই। তো তোমাদেরকে বলবো না কাদের বলবো বলো, তোমরাই তো আমার সব কিছু। তো এই জন্যে সকালে তো উঠিনি, মেয়ে যতটুকু পারে মেয়ে কাজ করেছে, করে রান্না করেছে, পেঁপে তারপরে ভেন্ডি সব সিদ্ধ দিয়েছে বললো, পেঁপে ভেন্ডি, তারপরে আর কি দিয়েছে একটা বললো যেন, কি দিয়েছে জানি না, ভুলে গেছি। ও বেগুন সিদ্ধ দিয়েছে। তো এগুলো সব সিদ্ধ দিয়েছে আর ডিম সিদ্ধ দিয়েছে, ভাত করেছে। করে মেয়ে এখন স্নান করতে গেল, জলের আওয়াজ হচ্ছে, স্নান করতে গেছে, তারপরে এসে পুজো দেবে, তারপরে আমাকে খেতে দেবে। আর আমি তো এখনও বন্ধুরা এই নরম ভাতটাই খাচ্ছি, কারণ আমি এখনও চিবিয়ে যে শক্ত ভাত সেটা খেতে পাচ্ছি না। মানে এই এইগুলো যেহেতু ব্যথা কম আছে চিবাতে পারছি, কিন্তু গিলে এখনও পুরোটা খেতে পারছি না, কারণ গলার ফোলাটা যেহেতু কমেনি। এই যে এতটুকু কমেছে আর এখনও এতটা আছে মানে বাকি। তো যতক্ষণ ফোলাটা পুরো না কমছে ততক্ষণ তো আমি গিলে খেতে পারছি না। গলায় গেলে জোর করে যদি চেষ্টা করছি, কী হচ্ছে বলো তো, গলার ভিতরে গিয়ে আটকাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তো এটার জন্যে জোর করে তো কোনো কিছু করা ঠিক না। আর জোর করে যদি আমি খেতেও যাই হয়তো আরও বিপরীত, মানে কাশি টাশি উঠে কাশি হয়, তারপরে শ্বাসকষ্ট উঠে যায়, এতে আরও কষ্ট হয় নিঃশ্বাস নিতে। এই জন্য বন্ধুরা আমি জোর করে কিছু করি না, চেষ্টা করি যে চেষ্টা করি যাতে একটু একটু করে খেতে পারি, বাড়াতে পারি, যাতে আমার শরীরে দুর্বলটা কাটে। কিন্তু আগের থেকে দুর্বলটা অনেকটা কেটেছে, আছে এখনও। যেহেতু দিদিভাই হরলিক্সটা পাঠিয়েছিল তো ওটা খাই, ওটাতে আমার দুর্বলটা কাটে। ভালো হরলিক্সটা খেয়ে দেখছি যে আমার দুর্বলটা অনেকটাই কেটেছে। তো হাঁটা চলাটা এখন করতে পারছি আগের থেকে, আগে যেমন একদমই পারছিলাম না, তারপরে মানে একটুতেই হাঁপিয়ে যাচ্ছিলাম, শরীরে দিচ্ছিল না। এখন বন্ধুরা সেই সেই সমস্যাটা এখন আর হচ্ছে না। এখন দুর্বলটা যেহেতু কেটেছে, জ্বরটা আছে, জ্বরটা ছিল না, এই ঠান্ডাটা পড়াতে না জ্বরটা এসছে। তো জ্বরটা শুধু যাচ্ছে আসছে, জ্বরটা কিছুতেই কমছে না, পুরোপুরি যাচ্ছে না। তো ডাক্তারবাবু এটাই বলেছেন যে জ্বরটার কারণ তোমার ইনফেকশানটা এখনও কাটেনি, তো এই জন্যে ইনফেকশানটা যতক্ষণ পুরোটা না কাটবে তো তোমাকে খুব মানে মেনটেন করে চলতে হবে, যাতে একটু ভালো থাকো, গলাটা ঢাকা দিয়ে, ঠান্ডা যাতে না লাগে, ঠান্ডা একদমই লাগানো যাবে না। তো গরম জলেই স্নান করি, গরম জলেই খাই, যেটুকু খাবার খাই গরম গরম খেতে হয়। সকালে গরম জলে ছাতুগুলো খেয়েছি, আর এই দুপুরবেলা গরম একদম গরম ভাতটা সেটা মেয়ে আমাকে দেয়, যাতে একটু নরম ফেনা ভাতের মতন আর কি। তো ওইভাবেই চলছে। কোনো দিন ডাল দেয় ওর মধ্যে, মুগ ডালটা মুগ ডাল, মুসুরির ডাল দিদিভাই পাঠিয়েছিল। তো ওই ডালটা দিয়ে ওর মধ্যে ফেনা ভাত, একটু সবজি টবজি দিয়ে ওই খিচুড়ি টাইপের আর কি, ওরকম করে দেয়। আর বন্ধুরা, আগে যেমন কথা বলতে বলতে আটকাচ্ছিলো, এখন আর ওই অসুবিধাটা হচ্ছে না। মানে খুব অনেকক্ষণ যদি আমি গলায় এটা পেঁচানো থাকে, তারপরে একটু গলা ব্যথা হয়, ইনফেকশানটা যেহেতু কাটেনি, তো তার কারণে কি হয়, কথা বলতে বলতে অনেক সময় আটকে যায়, এটা হচ্ছে। কিন্তু আগে যেমন কথাই বলতে পারছিলাম না, কথা বলতে গেলে ব্যথা যন্ত্রণা, মাথা তুলতে পারতাম না, এখন সেই সমস্যাগুলো নেই, ওগুলো অনেকটাই ঠিক হয়েছে। তো এই কারণে ডাক্তারবাবু বলেছেন ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, টেনশান কম করো, আর যতটুকু পারো একটু ভালো মানে হাসি খুশি থাকার চেষ্টা করো। টেনশান করলে কিন্তু কোনো কিছু সমাধান হয় না। কিন্তু কী বলো তো বন্ধুরা, ডাক্তারবাবু তো বলেন ডাক্তারের মতন কথা, কিন্তু আমার যে টেনশানটা সেটা তো একমাত্র আমি জানি, আর তোমরা জানো, যেহেতু তোমরা আমার পরিবার, তোমাদের সাথে আমি শেয়ার করি, তো তোমরা জানবে যে আমি কেন টেনশান করি। একটা মানুষ আজকে যদি ছ মাস হতে গেল, পাঁচ মাস চলছে, আর তার আগের থেকেই তো আমি বসে থাকি, কাজ করতে পারি না এক বছরের কাছাকাছি। আর এক বছরের কাছাকাছি আমি ভাত খেতে পারতাম না, কিন্তু এখন ভাতটা খেতে পারি। এখন ডালিয়া, ওটস এগুলো কিছুই খাই না, সুজিটাও খাই না, এখন শুধু রুটি খাই আর ভাত আর ছাতুটা খাই। ছাতুটা ডাক্তারবাবু খেতে বলেছেন সকালবেলা গরম জলে, যে ছাতুটা খেলে কী হয় সকালবেলা তো ওটা অনেকটা শক্তি পাবে, দুর্বলটা কাটবে। আর যদি প্রোটিন পাউডার হরলিক্সটা খেতে পারো তো ভালোই। তো টাকার কারণে যেহেতু একটা মানুষ বসে আছে কাজ করতে পারে না, সে টাকা কোথার থেকে পারবে, তাই না? আমি তো ইনকাম করতে পারি না এখন। তো এই জন্যে দিদিভাই যা পাঠায় ওটাতেই আমার চলে, ওটাই আমরা খাই, মা মেয়ে দুজনে, ওটাই আমাদের চলছে। মানে আমাদের যে খাবারটুকু সেটা ওই দিদিভাইয়ের কারণেই আমরা খেতে পাচ্ছি, নাহলে খেতে পারতাম না। ওই দিদিভাই দিচ্ছে দেখে আমরা খেতে পাচ্ছি, আমি ওষুধও খাচ্ছি, খাবারও খাচ্ছি, তার জন্যে আমি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি বন্ধুরা। তো আজকে তোমরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তাই আমি সুস্থ হচ্ছি। এইভাবে তোমরা আমার একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি খুব তাড়াতাড়ি শিগগিরই সুস্থ হয়ে যেতে পারি, কাজে বেরোতে পারি। একটা মানুষ যদি বসে থাকে কতদিন চলবে বলো, কতদিন চলবে? এইভাবে বসে থাকলে কি চলে সংসার? একজন গ্যাস দেয়, কেউ ডিম দুধ কিনে দেয়, কিন্তু এই দিয়ে তো চলতে পারে না, আমাকে তো ইনকাম করতে হবে। আমার মেয়ের পড়াশোনাটা বন্ধ আছে, যতক্ষণ আমি কাজ না করতে পারবো মেয়েটাকে কি করে পড়াবো? মেয়েটার তো ভবিষ্যৎ আছে বলো বন্ধুরা। তো আজকে তোমরা আছো তোমাদের পরিস্থিতির কারণে, কিন্তু পরিস্থিতির কারণে তোমরা আমার পাশে আছো, আর আজকে আমি এই পরিস্থিতির কারণেই তোমাদের কাছে সাহায্য চাইছি। আমি কোনো দিন বন্ধুরা কারোর কাছে কোনো দিন মানে বলতেও খারাপ লাগে, কোনো দিন এইভাবে হাত পাতিনি আর এইভাবে আর্থিক সাহায্য চাইনি। কিন্তু আজকে আমার যে পরিস্থিতি, আমি এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি একরকম বাধ্য হয়ে তোমাদেরকে বলি যে তোমরা যদি পারো আমাকে একটু আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো, যাতে আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যেতে পারি। জানি না সামনের মাসে ডাক্তারের কাছে কীভাবে যাব, টাকা তো লাগবে, কীভাবে ডাক্তার দেখাবো, তারপরে এই যে চারটে ব্লাড টেস্ট আছে সেটা কীভাবে করব, সেই টাকাটা আমার কাছে নেই, সেটা কোথা থেকে রিপোর্ট করে যাব। তোমরা তো সবই জানো যে আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, শুধু একমাত্রই দিদিভাই প্রথম থেকে। তা আমি দিদিভাইকে আমার নিজের দিদিই মনে করি, কারণ আমার নিজের বলতে মা বাবা দিদি কেউ নেই, তো একমাত্র ওই দিদিভাই আমার নিজের সব কিছু। ওই দিদিভাই আমার পাশে আছে। আর দিদিভাই আমাকে দিচ্ছে দেখে আমি সেটা বলছি না, দিদিভাই সবার আগে একজন ভালো মনের মানুষ। কেন আজকে এইভাবে একটা অসহায় বোনের পাশে দাঁড়িয়েছে, তাই দিদিভাইকে বলি, দিদিভাই তোমাকে যতই বলি ততই আমার মানে খারাপ লাগে, তাই আমি বলতে চাই না। দিদিভাইও পছন্দ করে না, বলতে না করেছে, তারপরেও আমি বলি, কেন আমি একমাত্র দিদিভাইয়ের জন্যই বেঁচে আছি। আর আমার মেয়েটার মুখে যে একটু খাবার দিতে পারছি না, সেটা একমাত্রই দিদিভাইয়ের জন্যে। তো আজকে আমি জানি না আমার কি হবে, আমি জানি না বন্ধুরা, আমার মাঝে মাঝে কষ্ট হয়। আমি যেহেতু এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি, তাই কষ্ট হয়, কারণ আমি আবার তো ডাক্তারের কাছে যাব, কীভাবে রিপোর্ট করব, কীভাবে কি করব, কোনো কিছুই জানি না। তারপর আবার ডাক্তার কী বলেন ওটা নিয়েও ভয় লাগছে। জানি না যেটা হবে সেটা তো হবেই, ভয় করে কোনো কিছু হয় না। কিন্তু আজকে ছ মাস আমার ওষুধটা শুধু একমাত্র দিদিভাই কিনে দিয়েছে, তাই খেয়েছি। এরপরে আমি কি করব, ডাক্তারবাবু কি বলবেন, সেই সব চিন্তা করলে না খুব টেনশান হয়। কেন এই যে কথা বলেছি না, এখন ব্যথা হচ্ছে এইগুলো, এখনও যেহেতু ইনফেকশানটা কাটেনি, গলার এইগুলো ব্যথা এখনও আছে, তো সেই জন্যে তো আমি সন্তোষী মাকে বলি, সন্তোষী মা আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, আমার এই গলার ব্যথাটা, টনসিলটা, টনসিল ডাক্তারবাবু তো বলেছেন যেটা টনসিল না, এটা একটা ভাইরাসের জন্য ইনফেকশান হয়েছে, তো জানি না এটা কীভাবে কবে ঠিক হবে। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। যেহেতু এখনও পুরোপুরি সারিনি, তাই ভয় হয় বন্ধুরা যে আমি যদি মরে যাই আমার মেয়েটার কী হবে। হ্যাঁ, আগের থেকে আমি অনেকটা সুস্থ হয়েছি, কিন্তু ঠান্ডা লাগলেই তো খুব বাড়বাড়ি হয়ে যাচ্ছে, হঠাৎ করে হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যাচ্ছে। এই ঠান্ডার জন্যই কষ্ট হচ্ছে। ঢাকা দিয়ে রাখি, কিন্তু যতটুকু পারি যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমরা বন্ধুরা একটা করে লাইক দিয়ে দিও। যারা আমার পুরনো ফ্যামিলি আছে তারা তো দাও, যারা নতুন এসছো আমার পরিবারে একটা করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ। আর একটু আমার ভিডিওগুলো শেয়ার করে বেশি বেশি করে, যাতে সবার কাছে পৌঁছায়। সবাই আমার পাশে একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।